যখন ওই হাতের তালু চুলকাবে অথবা চোখের পাতা লাফাবে, তখন ওই চেপে ধরে তিনবার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তিনবার পড়লে কি হয় জানলে অবশ্যই আপনি অবাক হবেন। অনেক সময় দেখা যায় হাতের তালু চুলকায়, চোখের পাতা লাফায়। অনেকে মনে করে হাতের তালু চুলকালে টাকা আসে, চোখের পাতা লাফালে বিপদ আসে। তাহলে করণীয় কি? যখনই হাতের তালু চুলকাবে অথবা চোখের পাতা লাফাবে, কোনো ভয় করবেন না, টেনশন করবেন না, চেপে ধরে পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাতের তালুর ভালো মন্দ করবার কোনো ক্ষমতা নাই, চোখের পাতার ভালো মন্দ করবার কোনো ক্ষমতা নাই। সব কিছুর ক্ষমতা রব্বুল আলামিন আল্লাহ পাকের। এই জন্য মুসলিম শরীফের ছয় হাজার সাতশত একষট্টি নম্বর হাদিস লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর ব্যাপারে হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু মুসা আশআরী, আমি কি তোমাকে জান্নাতের গুপ্তধন সম্পর্কে বলবো কি? আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি আমাকে জান্নাতের গুপ্তধন সম্পর্কে বলুন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু মুসা আশআরী, জান্নাতের গুপ্তধন হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন ওই হাতের তালু চুলকাবে অথবা চোখের পাতা লাফাবে, যদি আপনি বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যদি এর মধ্যে কোনো খারাপ কিছু থেকে থাকে আল্লাহ তার থেকে আপনাকে হেফাজত করবে। আর যদি এর মধ্যে কোনো কল্যাণকর বিষয় থাকে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সেই কল্যাণ দান করবে। তবে হাতের তালু চুলকানো চুলকালে টাকা আসে, এই কথার মধ্যে কোনো ভিত্তি নাই, কারণ কোরআন হাদিসে এর দ্বারা কোনো প্রমাণ নাই। আর চোখের পাতা লাফালে বিপদ আসে, এর দ্বারা কোরআন হাদিসের মধ্যে কোনো কি নাই, ভিত্তি নাই। কারণ ভালো মন্দর ক্ষমতা একমাত্র আল্লাহ। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই ভালো মন্দ তো একমাত্র আল্লাহর হাতে। আল্লাহ নিজেই বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক যাকে চান ক্ষমতা দান করেন, সবকিছু আল্লাহর হাতে। আল্লাহ যার থেকে চান ক্ষমতা ছিনায় নেন, আল্লাহ যাকে চান ইজ্জত দান করেন, আল্লাহ যাকে চান বেইজ্জতি করেন, সব কিছু একমাত্র আল্লাহরই হাতে। সর্বক্ষমতার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন। অনেকে বলে ব্যাঙ ডাকলে বৃষ্টি আসে, এরকম কথাও বলে। অনেকে বলে পাখি ডাকলে মেহমান আসে, অনেকে বলে হাতের তালু চুলকালে টাকা আসে, চোখের পাতা লাফালে বিপদ আসে। না না, অনেকে বলে পেঁচা দেখলে বিপদ হয়, এগুলো একেবারে কুসংস্কার। আমাদের সমাজে এগুলোর প্রচলন আছে, আগেকার মানুষ এগুলো বলতো, এগুলো একেবারে মিথ্যা কথা। এই জন্য যখনই হাতের তালু চুলকাবে, চোখের পাতা লাফাবে, এর উপরে কোনো ভরসা করবেন না, আল্লাহর উপরে ভরসা করবেন আর পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বেশি যত পড়বেন রিজিক আল্লাহ বাড়ায়া দেবে, কারণ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যত বেশি পড়বেন আল্লাহ তত রিজিক বৃদ্ধি করে দেবেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল বলেছেন, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবে, আল্লাহ তাকে তত বেশি ধনী বানাবে। এটা জান্নাতের গুপ্তধন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যত বেশি পড়বেন তত রিজিক আল্লাহ পাক আপনারে বাড়াইয়া দিবে। সুবহানাল্লাহ।